আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার কেমন আছেন?
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি, আমি সৌদি আরবিয়া থেকে আসগর আলী বলছি। জি, আমার প্রশ্ন হলো যে আমাদের কিছু মানুষকে বললে যে কবর পাকা করতে নেই, যে কবরকে পাকা করছেন এগুলো তো ঠিক নয়।
হুম
তো এখন আমাদের গ্রামে একজন মানে হাজী সাহেব, ওনার স্ত্রী মারা গেছে, তো ওনার স্ত্রীকে কবর দিয়ে সাইড দিয়ে পাকা দিয়াল করছে আর কি।
হুম
তো এমনিতে তো দুটো মাজার আছে আগে থেকে, তো আবার এই নিয়েও করছে। তো বোনা বললে যে নবী সাল্লামের কবর তাহলে কেন পাকা কেন? এটা উদাহরণ দেয় বেদাতিরা। এই সম্বন্ধে বলবেন। জাযাকুমুল্লাহ খায়ের।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পাকা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর ভিতরে কাঁচাই আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর ঘরের ভিতরে, নবীর বিধান আর সাধারণ লোকের বিধান এক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের বিধান হচ্ছে যে আম্বিয়া রাসূলগণ যেখানে ইন্তেকাল করবেন সেই জায়গাতেই দাফন করতে হবে। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষে হুজরা শরীফে ইন্তেকাল করেছেন, সুতরাং সেখানে দাফন করা হয়েছে। পক্ষান্তরে আমার আপনার জন্য জায়েজ না যে যে জায়গায় আমরা মারা যাবো সেখানে দাফন করব, মোটেই জায়েজ না যে ঘরের মধ্যে দাফন করব। কথা বোঝা গেছে? তাহলে ভিন্ন হয়ে গেল। কোথায় কোথায় শেখ সাদি আর কোথায় বকরি নেদি, হ্যাঁ, কোথায় নেতাজি আর কোথায় পিয়াজি, যে কারো মা মারা গেছে, কারো স্ত্রী মারা গেছে, নবীর সাথে তুলনা করবে, লা হাওলা, জেহালাত। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর ভিতরে কক্ষের ভিতরে কাঁচাই ছিল, জি হ্যাঁ কাঁচাই ছিল। আর সেটা কক্ষ কক্ষই ছিল, সেই যুগে কক্ষ রুম ছিল, সেটা খেজুরের ডালের, হ্যাঁ, আর খেজুরের খড়ের ছিল, আর তারপরে সেটা পাকা হয়েছে চারিদিক থেকে, কিন্তু সেটা কবর ঘেরা নয়, সেটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষ রুম, ওই রুমই আছে, বুঝা গেছে। তারপরে ইসলামের শত্রুরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোবারক দেহ অক্ষত ওই অবস্থায় আছে যে অবস্থায় দাফন করা হয়েছে, জীবিত অবস্থায় যে অবস্থায় ছিল সে অবস্থায় আছে। এখন এই মৃতদেহ চুরি করার জন্য চেষ্টা করেছে ইসলামের দুশমনরা, যার ফলে সেটা সুরক্ষিত করার জন্য সীসা ঢালাই করা হয়েছে। তো সেটা কি ওই আপনার ওই ব্যক্তির স্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য নাকি? এগুলো মূর্খামি কথা। জি, কবর পাকা করা হারাম, জায়েজ নয়। যদি মাইয়াতের নিচে থেকে পাকা করে তো হারাম, কবরটার চারিদিক পাকা করে হারাম, কিন্তু নাপাক বস্তু থেকে রক্ষা করার জন্য যদি ঘেরা করে, কবরস্থানকে ঘেরা করে, তারপর যেখানে সেখানে কবর দেওয়া ঠিক নয়। যেখানে সেখানে আজকে কবর দিল, কালকে ওইটাকে বলছে যে এখানে উঠি এখন বাড়ি করো, হ্যাঁ এখানে এখন রোড রাস্তা করবো না, কবর দেবে কবরস্থানের ভিতরে, যেখানে করে কবর সুরক্ষিত থাকবে এবং নাপাকি থেকে মুক্ত থাকবে। কবরস্থান ঘেরা যাবে কিনা প্রয়োজন হবে সেটা অন্য বিষয়, কিন্তু কবর যেটা পাকা করা সেটা হচ্ছে যে কবরটাকে পাকা করা হইলো, নিচে থেকে পাকা করা হইলো, কবরের দেয়াল চারিদিকে যে আছে সেটাকে পাকা করা হলো, এটা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। ঠিক নয়, খালি কথাটা হালকা হয়ে গেল। আপনি যে প্রশ্ন বলে যে ঠিক নয় না, ঠিক নয় না, হারাম, কবর পাকা করা হারাম।
এই জন্য হারাম, যেটা শিরকের কারণ, এটা হচ্ছে শিরকের কারণ। আজকে ওই মহিলা 50 বছর পরে সে আল্লাহর ওলি হয়ে বসে থাকবে, আর এখানে আল্লাহর ওলি শুয়ে আছে, মাজারে সেজদা করা শুরু করে, মাজার বানিয়ে সেজদা করা শুরু করে। শয়তান আদম সন্তানকে এইরকম করে শিরক কুফরি করিয়ে জাহান্নামে নিয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হেদায়েত দান করুক ওই ব্যক্তিকে।
জাযাকাল্লাহ।